নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি Sumir Bagicha র সুমি বলছি। আমি আজকে এসেছি মেদিনীপুরের এক দাদার বাড়িতে। আমি দাদার ভিডিও একটা দিয়েছি আপনাদেরকে, আবার দিতে চলেছি। এবার আবার অন্য ভ্যারাইটির, অন্য জাতের, অন্য রকমের গাছ। প্রথম আমি দেখাচ্ছি সেটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। স্ট্রবেরি পেয়ারা ফলটা এই যে, আমরা কিন্তু কোনোদিন ভাবতে পারবো না এটা পেয়ারা গাছ। এই যে ফল, পাতাগুলো একটু দেখুন, একটা চায়না বটের মতন দেখতে পাতাগুলো। এই যে দাদা, এই দাদা ছাদ বাগানেই এসেছি। দাদা বলুন।
এটা একটা স্ট্রবেরি পেয়ারা, আমি অনেকদিন লাগিয়েছি, ওই জন্য আমার কাছে একটা কমন গাছ।
হুম,
মোটামুটি নার্সারিতে অ্যাভেল আছে স্ট্রবেরি পেয়ারা, লাগাতে পারেন।
আচ্ছা,
ফল প্রচুর বেশি হয়। আমি গাছ কেটে দিয়েছি, দেখুন আমি গাছকে নতুন বার হচ্ছে, আমি গাছটা অনেক বড় হচ্ছে, এটা ফল হয়ে গেছে। দিদি আমার কাছে অনেক মানে দেরিতে এসছে, ওই জন্য আপনাদেরকে আমি অনেক কিছু দেখাতেই পারলাম না। দিদিকে আমি নিমন্ত্রণ করবো নেক্সট ইয়ার যদি আসে আপনাদের বাগান বাগানটা দেখতে, তখন
হ্যাঁ নিশ্চয়ই আসবো, আপনার বাগান আমি আসবো এরপরে, এবং আপনি আমাকে ডাকলেই আমি আসবো।
ফল ফুল থাকবে। এটা স্ট্রবেরি পেয়ারা, তিনটে করে এর বীজ থাকে, টক মিষ্টি।
এই যে দাদা, দাদার নামটা বলুন।
আমার নাম অভিজিৎ সামন্ত, মেদিনীপুর শরৎপল্লী জজকোট। আমি পেশায় আইনজীবী। ছাদ বাগান এটা আমার শখ। আমার মিসেসের ফল হারভেস্টিং এর বড্ড শখ আছে।
এই যে, এই হচ্ছে আমাদের বোন, নাম বলো তোমার?
সোনালী সামন্ত।
সোনালী সামন্ত।
ওর ফল হারভেস্টিং এর শখ বলে তার নেশা থেকেই আমার এই বাগান স্টার্ট, পথ চলা শুরু। সাত আট বছরের আমার এই ছাদ বাগান, গাছ দুজনে মিলেই করা।
তার মানে গাছ দুজনে মিলেই করা।
আমি অ্যাসিস্ট্যান্টের কাজ করি।
এ এর মধ্যে না, অ্যাসিস্ট্যান্টের কাজ করলেও দাদা কিন্তু তোমাকে আগে বেশি অ্যাপ্রিসিয়েট করছে, বিশাল দরকার।
না, সঙ্গত একটা বড় বিরাট জিনিস।
আমি গাছ সম্বন্ধে কিছু বুঝি না।
এই দেখুন, এই যে স্ট্রবেরি পেয়ারা, এই পেয়ারাটা কিন্তু পাকতে শুরু করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর কালারও স্ট্রবেরির মতো হবে, একদম কালার স্ট্রবেরির মতো হবে, তবেই এর নাম স্ট্রবেরি পেয়ারা। দেখতেও স্ট্রবেরির মতো।
হুম,
এই পেয়ারাটা পাকা শুরু হয়ে গেছে, এখন একটু পাকে না, দু পাঁচ সাত দিন পরে পেকে যায় পেয়ারাটা। তিনটে করে বীজ থাকবে, টক মিষ্টি খেতে দারুণ সুন্দর লাগে, ফুল ক্যালসিয়ামে ভরা, প্রত্যেকেই খান। এবং গাছ লাগ না বড় হয় না, এ সাইজ এরকম।
বড় হয় না?
স্ট্রবেরি তো স্ট্রবেরি পেয়ারা স্ট্রবেরির মতোই হবে, এটা বড় হবে না, কিন্তু সংখ্যায় প্রচুর বেশি হবে।
হুম, আচ্ছা, এই মাটি কি আপনি তৈরি করেছেন?
মাটি নর্মালি যেমন আমরা গোবর সার, ভার্মি কম্পোস্ট দিই, আমি একটু কোকোপিট ব্যবহার করি, নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, বালি দিয়ে মাটিটাকে মাখিয়ে, সবসময় বলবো বালিটি মাখিয়ে সাত দিন শুকনো করবেন বাইরে, তারপরে আপনি গাছ টবে বসাবেন।
আচ্ছা,
আমি এর একটু জল বেশি লাগে, ওই জন্য আমি নিচে একটা পট দিয়েছি, ওই জন্য এই গাছটা একটু পেয়ারা গাছ, একটু জল বেশি খায় ও, ওই জন্য পেপাসা বেশি লাগে, জল আছে।
হুম, আচ্ছা আচ্ছা, পটের মধ্যে জল রয়েছে।
এক দু নম্বর হচ্ছে পটটাকে ঠান্ডা রাখে, পেয়ারা একটু সয়েল ঠান্ডা রাখা পছন্দ করে, ওই জন্য পেয়ারা একটু টবে এটা জল দেওয়া আছে, ও
তার মানে যে গাছগুলো আমাদের ময়েশ্চার দরকার মাটিতে, আমরা এরকম নিচে একটা গামলা দিতে পারি, তার মধ্যেও জল রেখে।
নিচে গামলা দিতে পারেন। হ্যাঁ, ঠান্ডা রাখবে মাটিটা, মাটিটাকে শুকোতে দেবে না এবং ময়েশ্চারটাও পাবে।
হ্যাঁ,
এই স্ট্রবেরি পেয়ারার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটাই।
আচ্ছা,
এইটা একটা ভালো গাছ, ফুল নেই। এই
এটা হচ্ছে আপনার অ্যাঞ্জেল ট্রাম্পেট।
নো, এটা হচ্ছে রয়্যাল ট্রাম্পেট, এটা ইয়েলো কালার, এটা ইয়েলো কালার।
আচ্ছা, এটা ইয়েলো কালার।
এটা আমি দার্জিলিং থেকে নিয়ে এসেছিলাম, রাস্তা থেকেই কুড়িয়ে নিয়ে এসেছিলাম গাছটা।
আচ্ছা, না যেটা একটা হয় না পিচ কালারের।
হ্যাঁ, পিঙ্ক হয়, হোয়াইট হয়, আমাকে তিনটাই আছে।
হ্যাঁ, ও তিনটেই আছে।
হুম, এটা অরেঞ্জ, দারুণ দেখতে ফুলটা।
তিন, তাহলে তিনটেই কিন্তু বুক করে রাখলাম।
হ্যাঁ একদম,
তিনটে না, দুটো বুক করে রাখলাম, হলুদটা আর সাদাটা। পিচটা আমার কাছে আছে।
এবং অত্যন্ত বড় ফুল হয়, দেখতেও খুব সুন্দর, খুব কষ্টের নেই।
হ্যাঁ, না,
তবে গাছের গোড়ায় যেন জল না দাঁড়ায়, নাহলে গাছটা মরে যাবে। এবং অন্য আর কোনো ট্রিটমেন্ট নেই, গাছ লাগালেই আপনি ফুল পাবেন এবং দেখতে খুব সুন্দর।
আচ্ছা, এই যে দাদার আঙুর গাছ। দাদা কত বছরের আঙুর গাছ?
হ্যাঁ, এটা আমার আঙুর গাছ, এটা তিন চার বছরের গাছ। আঙুর গাছ যদি বড় ওরকম ওইভাবে মোটা শুরুতে আঙুর গাছ বোঝা যাবে না, আঙুর গাছ আপনার ছাড়তে হবে।
আচ্ছা
আঙুর গাছের এই মোটা ডাল ছাড়া সর্বোপরি এই এই রকম ডালটা সারা আঙুর গাছকে আপনাকে একদম ছেটে দিতে হবে, নাহলে আঙুর হবে না।
আচ্ছা,
আঙুর ডিসেম্বর মাসে আপনাকে এরকম, এটা একটা ডিজিজ, এই যে গাছের যে এই যে ছালটা ভেঙে যাচ্ছে, এটা কিন্তু একটা রোগ, এটা রোগ বলা হয় এটা।
হুম, আচ্ছা,
তাহলে এটা কি করবেন, নর্মালি কলি চুন যেটা পানে খায়, সে চুনটা জলে সাত আট দিন ভিজিয়ে রাখবেন, তার টেম একদম গুণগত মান নষ্ট হয়ে গেলে কোনো ব্রাশ দিয়ে গাছে লাগিয়ে দিবেন, তাহলে এই গাছে কোনো গাছেরই চামড়া ফেটে যাবে না।
হুম হুম হুম, আচ্ছা
আমাদের যেমন চামড়া ফেটে গেলে তো আমরা ওই বিভিন্ন ক্রিমকে কি বলে, আমি তো সরষের তেল মাখি, দিদি মাখে, আমার মিসেসও মাখে, বাট এদের হচ্ছে ক্রিমটা হচ্ছে ওই কলি চুন, কলি চুনটা দিলে এই ডিজিটা থাকবে না।
আচ্ছা
আপেল গাছ এটা ডিসেম্বর মাসে আপনারা ছাড়বেন, ছাড়বেন মানে কি, এই রকম মোটা ডাল বা সর্বনিম্ন এই ডালটা রেখে আঙুর গাছের সব সরু ডাল যা আছে সব ছেটে একটিও গাছে পাতা রাখবেন না, সিঙ্গেল পাতা যেন না থাকে, তাহলে আঙুর হবে না কিন্তু।
আচ্ছা, এই আঙুর গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি গাছ লাগিয়েছি আঙুর হচ্ছে না, কেন হচ্ছে না? আপনার তাহলে এই পরিচর্যাটাই আঙুরের করতে পারছেন না আপনারা।
আচ্ছা
ডিসেম্বর মাসে একদম এক থেকে সাত দিনের মধ্যে আঙুর গাছ ছেঁটে নামিয়ে দিবেন, সরু যা ডাল থাকবে।
আচ্ছা,
এবার ও জানুয়ারি মাস শেষের দিক করে ও নতুন করে পাতা ফেলবে এবং ফুল নিয়ে পাতা ফেলবে। আমার এই আঙুরটা যথেষ্ট ভালো আঙুর হয়, আমি এই গাছটার আঙুর খুব কম পেয়েছি, আঙুর ভালো হয়, দশ বারো কেজি পর্যন্ত আমি সিজনে আঙুর পেয়েছি। বাট এই গাছটি আমার কিছু কাঠবিড়ালি আছে এখানে বাসা বেঁধে, ওরা আমার দিকে মুখ এরকম তাকায়, বলে দেখ আমার আঙুর খাচ্ছি, বলে টুক করে আঙুলেও চলে যায়। ওই জন্য এই আঙুর গাছটা আমরা অত্যন্ত দেখাওটা আনন্দ, ওই জন্য আঙুর, হ্যাঁ আমরা আঙুরটা খুব একটা আমরা পারি না, ওই কাঠবিড়ালিটা খায় বলে।
ওটা দেখা একটা আনন্দ আমাদের গাছ প্রেমীরা। এটা কি সবেদা?
এটা একটা থাইল্যান্ড ভ্যারাইটি, ছোট গাছে ফল হয়, প্রচুর ফুল আসে।
আচ্ছা
দেখুন এইটার ফুল আসার টাইম সবেদা গাছটায়, কিন্তু মনে রাখবেন না সবেদা গাছ দু বছর আড়াই বছর না হলে ফুল দিলে সে ফলে কনভার্ট করবে না।
আচ্ছা আচ্ছা
সবেদা গাছকে একটু ওয়েট করতে হয়।
আচ্ছা
সবেদা গাছের বাজে বৈশিষ্ট্য।
হ্যাঁ, ওপরে প্রচুর ফুল।
প্রচুর ফুল আছে গাছে, এইটা এবারে ফল হবে, এইবারে ফল হবে, এবারে ফল যেমন পাকে তেমনি তো পাকে।
আচ্ছা আচ্ছা, এটা কি টমেটো?
হ্যাঁ, এটা একটা সামার টমেটো, এটা একটা ভ্যারাইটি সামার টমেটো। দেখুন প্রচুর ফুল আছে, দেখুন আমার শীতের দিনে হয়, আমি তো উল্টো কত লোক আর কি ওকালতি করি তো জন্য উল্টো পথ, আমি না গ্রীষ্মের দিন চাষ করবো।
আচ্ছা,
টমেটোটাও খুব সুন্দর, হম সামার টমেটো দেখতে খুব সুন্দর এবং এটা শক্ত, আপনি ফ্রিজে রাখলে অনেকদিন রেখে খেতে পারবেন অনেকদিন।
এটা সামার টমেটো, দেখতেও কি সুন্দর। আচ্ছা,
আমি একটা গোলাপ গাছের সঙ্গে লাগিয়ে দিয়েছি, ওই জন্য গাছটা অতটা ভালো গ্রোথ নেই। এটা যদি সিঙ্গেল ভাবে টবে লাগান ভালো ফল দেয়। আমি তুলেছি ফল তো জানি আমি, আমার একবার ফল তোলা হয়েছে, তারপরে এই ফুল এসে।
এটা কি লেবু? পাতি লেবু।
এটা পাতি লেবু, এটা একটা পাতলা ছালের ভ্যারাইটি, এটা আপনি বাড়িতে লাগাতে পারেন, টবে একটা রাখলে আশা করি একটা ফ্যামিলি মোটামুটি পাতি লেবু চাহিদাটা পূরণ হবে।
আচ্ছা, ও
বারো মাসে তিনবার, মানে এক বছরে তিনবার ফলন দেয়। ছোট বড় ফুল দেখুন, সব ফুলও আছে, ছোট ফল আছে, বড় আছে, পাকার মতো আছে। এই পাতিলেবুটা আমার খুব মানে পছন্দের, খুব পছন্দের। এইটা আমার প্রথম ছাদ বাগানের প্রথম গাছ, আরো প্রিয়।
বাহ, ওই জন্য আরো প্রিয়।
এই গাছকে আমি খুব যত্ন করি, এই গাছকে আমার মিসেসেরও খুব পছন্দ। সে আসবে পাতিলেবু তুলবে, রান্নার জন্য নিয়ে যায়, এটা ভীষণ ভালো। এই দেখুন ছোট ছোট গাছ, এটা বারো মাসই হয়, থাই ভ্যারাইটি মৌসুমি লেবু, থাই ভ্যারাইটি।
আচ্ছা, এটা মৌসুম্বি, থাই ভ্যারাইটি।
এই দেখুন মৌসুমি হয়ে আছে, খেতে সত্যি খুব সুন্দর। তবে মৌসুমিটা পেড়ে সঙ্গে সঙ্গে খাবেন না, একদিন রাখলে আরো একটু ভালো মিষ্টি হয়।
আচ্ছা
আমি এটা নিজে পরীক্ষিত বলে আপনাদেরকে আমি বলে দিলাম, পারলাম খেয়ে নিলাম, একটু টক লাগবে, একদিন রিটার্ন করে খাবেন, দেখবেন এর মিষ্টি।
আচ্ছা
এটা থাই কঁদবেল, এই ছোট ছোট কঁদবেল এসছে।
আচ্ছা
আমার এটা তিন মাসেরও গাছ নয়, একদম নূতন গাছ। এবং কঁদবেলটা খুব বড় হয়।
আচ্ছা, কদবেলের কি পলিনেশন করতে হয়েছে?
পলিনেশন নর্মাল, ওটা সেম মানে সেম পলিনেশন, ওরা নিজেরা নিজে করতে পারে।
মানে সেলফ পলিনেশন? আচ্ছা, কোনো ফাঙ্গিসাইড বা কোনো ইয়ে?
আমি কিছু দিইনি, তিন মাসের গাছ, একদম ছোট্ট গাছটা নিয়ে এসেছিলাম, তিন মাস বয়সে গাছটা এরকম হয়েছে। আমার মিসেস আমাকে সবসময় বলে, পালিয়েছে বলে, কেউ থাকলে বলে, ও বলে যে তোমার কাছে গাছ নাকি খুব জন্ম, হাতে গাছ খুব হয়। ওই জন্য আমার মিসেস বলে তুমি গাছ লাগালে গাছ বাড়তে থাকে। ওই জন্য এটাকে ওই আর একটা কথা যেটা দিদির চ্যানেলের মাধ্যমে বলছি, গাছ লাগালে কাঠি দিয়ে গাছ বাঁধবেন। ও যদি ঝুঁকে যায় ও ফল রাখতে পারবে না ভেবেও ফল দেবে না, এটাও একটা কিন্তু বিরাট বড় জিনিস।
হ্যাঁ, ফল দেবে না।
গাছকে আপনাকে কাঠি দিয়ে বাঁধতে হবে। আমার দেখুন বেশিরভাগ গাছ কাঠি দিয়ে বাঁধা আছে, যত ফল আছে আমি সব ফল কাঠি দিয়ে বেঁধেছি।
বাহ, আচ্ছা
কাঠি দিয়ে বাঁধলে কি হয়, এটা ঝুঁকবে না এবং এ ফল গ্রোথ করার চেষ্টা করবে।
আচ্ছা,
গাছ সব বোঝে, জগদীশ চন্দ্র বসু তো বলছে গাছের প্রাণ আছে, তার মানে গাছ কথা না বলতে পারলেও সব বোঝে, তার অনুভব আছে আমাদের মতো। সেও ভালোবাসা পছন্দ করে, সেও যত্ন পছন্দ করে। তার মানে গাছকে আপনি সেভাবে করুন, লাগিয়ে দিলাম ফল না দূর আমার হয় না, নাথিং, এটা আপনাকে ভাবলে চলবে না।
একদম। না, হওয়ার পেছনে কারণ আছে কিছু।
না হওয়ার পেছনে কারণ আছে না। যে আমি গাছে দেখুন একটা ফল আমি একটা কাঠি দিয়ে দিয়েছি, ও যখন ঝুঁকে পড়বে তখন এ ফলটা বাড়াবে না, বলবে না আমি ফলের ভারে আমি ভেঙে যেতে পারি।
এর ফিলিংসটা হবে।
সেটাই।
ওই জন্য গাছ ফল মানে যে কোনো কাঠি দিয়ে আপনাকে বাঁধতে হবে, তবেও ফল ফুল ভালো করে দেবে। এটা মাথার মধ্যে সবসময় রাখবেন।
হুম হুম হুম।
অনেক ছোট ছোট কথা ভুলে যাই, অনেক সময় বয়সও হচ্ছে তো, হুম, তিপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেল, ওই জন্য এখন মেমোরি লস হচ্ছে, ভুলে যাচ্ছি।
হ্যাঁ, এগুলো এগুলো শেখার জিনিস। না না, সুস্থ থাকুন। দাদার ছাদ বাগানে সাদা আকন্দ ফুল, ওদিকে জবা ফুল ভরা, আর খুব সুন্দর দেখতে ফুলগুলো। এবারে আসবো আমরা দাদার বাগানে, আরো মৌসুম্বি আছে।
আর একটা মৌসুমি লেবু দেখুন, হ্যাঁ এই একটা মৌসুমি লেবু, এটা আমার দেশি, এটাও মিষ্টি কিন্তু আপনি যদি চারাটা একটু ভালো করে কিনতে পারেন তাহলে এটা দেশি মৌসুমি লেবু, এটাও কিন্তু মিষ্টি।
আচ্ছা আচ্ছা,
আমরা আমার পরীক্ষিত, মানে আমরা এটা খেয়েছি, সিকিম আলটাও।
মানে যেটা সিকিমালটা।
হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে চেরি, এ দারুণ বিউটিফুল ফুল এবং টবে লাগিয়ে রাখলে একদম ফুলদানির মতো, ফ্লাওয়ার গ্লাসের মতো মনে হবে। ফল পাকলে লাল হয়ে থাকে, দেখতে বড্ড সুন্দর।
হুম, গাছ ভরে তো ফুল।
গাল ভরে ফুল আছে, এটা যত্ন কিছু নেই, এর রোগ জ্বালাও কিছু নেই, ও একটা ফেলে দেওয়া জায়গায় বড় হবে।
আচ্ছা, মাটি কি সেম মাটি?
মাটি সেম মাটি, মাটিটা একটু সেম।
আচ্ছা, আপনার এই কাছাকাছি নার্সারি আছে নাকি?
কাছাকাছি নার্সারি আছে। আমি গাছ বেশি অনলাইনে আনাই, গাছ আম যেমন আমি উড়িষ্যা থেকে আনাই।
আচ্ছা,
এই যে একটা আম, মিয়াজাকি আম, যেটা সবাই আমরা এত লাফালাফি
হ্যাঁ, এটা হচ্ছে মিয়াজাকি আম। এখন আমাদের খুব সবার মুখে মুখে, মানে আমার বাগানে আমি একটা লাগাতে পারলে খুব খুশি হব, এই ভেবে লাগায়।
মুখে মুখে, এই যে তার আম,
এই যে তার মিয়াজাকি আমের ফল,
আমের ফল, এর রংটি বড্ড সুন্দর, রূপসী বলে খেতেও ভালো, টেস্টি, খুব সুন্দর টেস্ট, আরো সুন্দর হবে, এখন পাকেনি, কিছুই হয়নি আমটা।
এ আরো সুন্দর হবে পাকলে, এখনো পাকেনি, কিছুই হয়নি।
তবে আমি দিদি চ্যানেলের মাধ্যমে আবার বলবো, আম লাগালে এই প্যাকেটে আম হওয়ার পরে প্যাকেটিং করবেন। এটা একটা কার্বন ফয়েল পেপার, এই কার্বন ফয়েল পেপারে আমটা ঢুকিয়ে যদি রাখেন, আমি দিদি এসেছিলাম আমটা খুলে দেখার জন্য খুলে দিয়েছি, এটা বিরাট কিছু দাম নেই, পঁচিশ পয়সা একটি ফয়েলের দাম।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবার চব্বিশটা পঁচিশটা করে পাওয়া যায় অনলাইনে, যে কোনো সাইট থেকে কিনতে পারেন।
হুম,
এটা টেম্পারেচার, আমটাকে টেম্পারেচার ঠিক রাখেন, কার্বন ফয়েল, আমি ছিঁড়ে ফয়েল প্যাকেটটা দেখাচ্ছি, দেখুন এর ভেতরে আছে কার্বন ফয়েল, ডবল লেয়ারে এই প্যাকেটটি হয়, ডবল ট্রিপল লেয়ারে প্যাকেটটি হয়।
আচ্ছা আচ্ছা,
এর টেম্পারেচারটা আমের যা দরকার হয় গ্রোথ হওয়ার জন্য,
মানে সে আমাদের কার্বন পেপারে যেটা আমরা লিখি যেরকম ইয়ে হয়, সেই কার্বন পেপারের মতনই কালো, দেখুন ওরকমই একটা।
না এটা সেট নয়, হ্যাঁ কালো, কিন্তু কার্বন ফয়েল পেপার এটাকে বলা হয়।
হ্যাঁ, মানে কালো জিনিসটা তো এমনি টেম্পার সূর্যের তাপটাকে ইয়ে করে নেয়, অন্য কালার।
আর টেম না, উপরেরটা অন্য কালার দেখুন, ব্রাউন কালার, ভিতরটা কালার, মানে ও টেম্পারেচারটাকে এত বেশি সঠিক করে আমটার গ্রোথ, প্রথম কথা গ্রোথ ঠিক রাখবে, রোগ জ্বালা কমাবে, পোকামাকড়ের উৎপাত থেকে বাঁচাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমের প্রপার যে কালার, আপনি একটা ঠোঙাতে এই কার্বন ফয়েল পেপারে আপনি রাখবেন রাখবেন তার একটা কালার পাবেন, নর্মাল গাছে যে ঝুলবে তার একটা অন্য কালার পাবেন।
আচ্ছা
আমরা ছাদ বাগানে এই ফয়েল পেপারটা আপনি ইউজ করুন।
আচ্ছা,
আমি এটা বিগত দু তিন বছর ইউজ করছি। এটা জলও আপনার যদি জল পড়ে, জায়গা আছে খুলে বেরিয়ে যাবে জল, এই যে কাটা আছে বৃষ্টির জলে পড়ে যাবে, এই বৃষ্টির জলেও নষ্ট হবে না। একটা প্যাকেট দু বছর যাবে যদি যত্ন করে রাখেন।
আচ্ছা,
আপনি প্যাকেটের আগে রেখে দেন, আম পাকলো লাগলে আবার পাট করে।
গাছটা কত বছরের?
এই গাছটা আমার এক বছরের গাছ, এক সামথিং একটু বেশি এক বছরের
এক বছরের গাছে ফল দাঁড়িয়েছে।
ফল, অনেক ফল হয়েছিল দিদি। আমি আবার বলি দিদি অনেক পরে এসছেন, সব ফল পেয়ে।
ওপরে এখনো বোলের ইয়েও রয়েছে, ফুল রয়েছে, শুকনো বোলগুলো।
হ্যাঁ, শুকনো বোলগুলো আছে,
এখানে দেখেও মনে হচ্ছে যে অনেক আম হয়েছিল।
অনেক আম হয়েছিল এগুলো, অনেক, এগুলো সব আম ছিল, এগুলো সব আম ছিল।
প্রত্যেকটা ডাল একদম
এই যে তার আছে মানে আম আছে, এগুলো বাঁধা ছিল আর কি।
আম আছে, সব তার বাঁধা বাঁধা।
হুম,
ঠিক আছে, তবু আমার কপালে আমি একটা তো দেখতে পেলাম, এটাই অনেক বড় পাওয়া।
হ্যাঁ, একটা দেখ, একটা দেখলেন আপনি। এবং আমটা খুব সুন্দর। আমি আবার কাদেরকে বলবো, আমার খুব ভালো লাগে, বিউটি লাগে আমটা, এই রংটা এরা এত সুন্দর লাগে আমার।
অপূর্ব অপূর্ব।
একটা একদম লাল হবে, সিঁদুরের মতো লাল হবে, লাল হয়ে যাবে।
হ্যাঁ, সিঁদুরের মতো লাল হয়েছে।
এই যে লাল হওয়া স্টার্ট হয়েছে, এটা সিঁদুরের মতো লাল হবে আমটা।
হ্যাঁ ঠিক আছে, আমি তো দাদার কাছ থেকে দেখতেই পাবো, আমার ফটো পেয়েই যাবো পাকলে পরে।
এই যে আমি আবার
আশা করব আশা করবো এর পরের বারে আপনাদেরকে একদম আবার গাছ পাকা আম গাছেই দেখাবো।
আমি আবার দেখুন এটাকে প্যাকেটিং করে দিলাম,
এই যে দাদা আবার প্যাকেটিং করে রেখে দিল আমার জন্যই খুলে, কেন এখনো ওর পাকার সময় হয়নি,
দেখিয়েছিলাম হয়নি, ওই জন্য এটা টেম্পারেচারটা আরেকটু ঠিকঠাক। দেখুন এরই উপরে এটা কষ্ট নেই, এর তারও আছে, মানে আপনাকে
ওটাকে দাদা আবার প্যাকেট করে রেখে দিলেন। আরে না না, প্যাকেটিং করলে তো এটা পড়েও যাবে না।
পড়ে যাবে না, এর পোকা ড্যামেজ করবে না, পাখি ড্যামেজ করবে না, এর অনেক উপকারিতা আছে।
হ্যাঁ, প্যাকেটে রাখলে এটা পড়ে যাবে না, সবাই টেরও পাবে।
প্যাকেটটা একদম সাইন্টিফিক, এটা নর্মাল প্যাকেট নয় যে না আমি ঠোঙা রেখে দিলাম, একদম এটা আমের।
না না, যে বানিয়েছি কি আর এমনি, অনেক মানে বুদ্ধি খাটিয়েই বানিয়েছে।
আবার একটা রিপিট করছি, একটা রিপিট করছি, এই আমের প্যাকেট অন্য ফলে দেবেন না,
আচ্ছা,
এটা আমেরই জন্য।
আমের জন্য।
হ্যাঁ, আমি আপেল দিয়ে টেস্ট করে নিয়েছি, আমি ঠকেছি, আপনারা ঠকবেন না, একদম ঠকবেন না।
আচ্ছা,
আপেলে দিয়েছি, আপেল ঝরে গেছে। তার কারণে টেম্পারেচারটা আমের জন্যই তৈরি, অন্য কোনো জন্য কোনো কিছুর জন্য নয়।
তৈরি।
আমি বেগুনে দিয়ে দেখেছি, মানে আমি এগুলো নিজে নিজে দিয়ে ঠকে আপনাদের বলছি যে এই প্যাকেট আম ছাড়া অন্য কিছুতে ইউজ করবেন না একদম। আমার ছেলে বউ এরাই করে।
দাদা এটা কি লেবু?
এটা সুইট লেমন,
Sweet lemon. ক বছরের গাছ? ছোট্ট গাছটা বেশ।
ছোট্ট গাছ, একদম ছ মাসও বয়স হয়নি, এক দু তিন মাস, দু তিন মাস বয়স হয়েছে।
এটা মাধবীলতা।
মাধবী।
এটা কি আম?
এটা কাটিমণি। বারো মাসি আমের মোট পাঁচটা ভ্যারাইটি হয়, তার মধ্যে কাটিমণি সব থেকে উড়িষ্যা ভ্যারাইটি।
আচ্ছা কাকিমা। হ্যাঁ,
এটা কিন্তু উড়িষ্যা মূলত এর জন্ম, উড়িষ্যা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা
এর মহৎ বৈশিষ্ট্য আছে, পাকা আম ফ্রিজের মধ্যে সিক্স মান্থ থাকবে, না নষ্ট হবে, না দাগ পড়বে, না পচে যাবে, না কিছু।
আচ্ছা।
ফল খুব টেস্টি, বাট হ্যাঁ বাট এটা কাটিমণি টেস্টি, সব থেকে কথা টেস্টি।
না আমি খেয়েছি, খুব টেস্টি। আমার দিদি আমার দিদির বাড়িতে ছাদে হয়।
মোট পাঁচটা ভ্যারাইটি মোটামুটি ভালো হয়, তার মধ্যে কাটিমণি ভ্যারাইটি পাতলা এবং এবং প্যাচ প্যাচে আম নয়, মানে সুন্দর, মানে কেটে কেটে দেওয়ার মতো, শশার মতো কচকচ শশার শক্ত শক্ত আম।
হ্যাঁ, আর টেস্টি শুধু না, আমের আটিটাও পাতলা। না না না, বেশ কেটে কেটে দেওয়ার মতন পিস। হ্যাঁ, কচকচ করবে বেশ। আমি খেয়েছি, আমার খেতে খুব ভালো লেগেছে।
এটা আমার দেখুন সব গাছেই দেখুন বাড আসার টাইম হয়েছে, এই যে বাড আসার টাইম হয়েছে।
আচ্ছা, আচ্ছা
আমার আমার যত্নে এবছর এইটা মুকুল এসেছিল, সব ফলগুলো ঝরে গেছে, এই আমারই অযত্নে হয়েছে।
আচ্ছা
এটাকে টপ চেঞ্জ করবো। ওই দিদি আমাকে বারবার মাটির কথা জিজ্ঞেস করছিল না, আমি ওই জন্য মাটি বানিয়ে ফেলে রেখেছি,
আচ্ছা, এই যে দাদার মাটি বানানো ফেলা রয়েছে।
ফেলে রেখেছি। ওটা শুকনো না হলে কিন্তু আমি ব্যবহার করবো না। ও যদি দশ দিন না শুকনো হয় তার মাটিটা আমি,
আচ্ছা, এই মাটিতে শোধন করেছেন তো?
হ্যাঁ এই দেখুন সব দেওয়া আছে, সব চুন দিয়েছি আমি, আমি চুন দিই এখানে।
কি দেওয়া আছে? শোধন করলেন কি দিয়ে? চুন দিয়েছেন। ক বস্তা মাটি আছে এখানে?
এই হাফ ড্রামের একটা ড্রাম যা হবে,
আচ্ছা, হাফ ড্রামের একটা ড্রাম যা হবে।
এই হাফ ড্রাম যা হবে তাই মাটি আছে, মানে একটা গাছের মাটি আছে।
আচ্ছা,
এই দেখুন আমি পাথর দিয়েছি, দেখুন এই ছোট ছোট, আমি চুন পরিমাণ মতো, এটা নিজের আইডিয়া করে দিতে হবে।
কতটা চুন দিয়েছেন?
আমি মোটামুটি পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম এরকম। এই দেখুন আমি পাথর মিশিয়ে দেখুন, এই পাথরটা আমি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাথরগুলো থাকলে কি হয়, আমরা ভাই পাথর ফেলে দিই, কিন্তু পাথর থাকলে কি হয়, ড্রেনের সিস্টেমটা ভালো হয়।
না না পাথর একদম পেলে মাটি টাইট হবে না, আবার নিচের মাটিটাকে তুলে দেবেন, তাহলে কি হচ্ছে মাটিটা শুকনো হবে খুব সুন্দর, ঝরঝরে।
শুধু ড্রেন শুকনো ঝরঝরে হয়ে যাবে।
আর ঝরঝরে হলে এর ফাঙ্গাসাইডটা চলে যাবে, সব থেকে বড় কথা। যদি কোনো ফাঙ্গাস থেকেও থাকে তাহলে ফাঙ্গাসাইডটাও এই মাটি থেকে আপনার দূর হবে, বেরিয়ে যাবে।
হ্যাঁ, বেরিয়ে যাবে।
আর শুকনো মাটি, মাটি না বানিয়ে গাছ কিনবেন না, আগে মাটি বানান।
না না, আমার সব মাটি বানিয়ে আমি গাছ করি।
হ্যাঁ মাটি বানান, যারা নতুন নতুন বাগান করতে ইচ্ছুক তারা মাটি বানান, মাটি বানিয়ে তারপরে গাছ কিনুন।
বাহ, দাদার বসার জায়গাটাও সুন্দর। এই যে দাদার এটা কি গাছ বললেন? ছোট এলাচ।
ছোট এলাচ এটা খুব হয়, বাড়িতে লাগাতে পারেন। আমরা গর্ব করে বলি না, শুনতাম তোর বাবার কি এলাচ চাষ আছে?
আচ্ছা,
হ্যাঁ আছে, আমার বাবার এলাচ চাষ,
হ্যাঁ, এলাচ চাষ আমার আছে, আমার বাবার।
ওই জন্য এলাচ লাগাতে পারেন। আমি এগুলো মজা করে বলি এবং মজা করে লাগাই,
আমি আমি পরের বার এসে নেবো চারা। কখন লাগানো হয় এটা?
যে কোনো টাইম, এই টাইম লাগালে, বর্ষাকাল লাগালে ভালো।
আচ্ছা, বর্ষার লাগা লাগালে ভালো।
হ্যাঁ এটা একটা পাহাড়ি লিলি, এটা খুব সুন্দর ফুটে, বড় বড় ফুল হয়, পাহাড়ি লিলি।
ঠিক আছে। আচ্ছা, পাহাড়ি লিলি।
এই গাছটা আমার দার্জিলিং থেকে কালেকশন করা।
এটা কি গাছ?
এটা ফেলে দিয়েছি একজন বট গাছটা, আমি রাস্তায় কোনো একটা জায়গায় লাগাবো বলে আপাতত বাঁচিয়ে রেখেছি।
আচ্ছা,
কালকে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেছি, না দু তিন দিন হলো। এই দেখুন ছোট ছোট বাড় বেড়াচ্ছে, নাহলে মরেই যেত গাছটা। এই ছোট ছোট বাড় বেড়াচ্ছে, আমি ওই জন্য কুড়িয়ে এনে, আমার বউ তো আমাকে পাগল বলে।
বাহ, কামিনী গাছ।
হ্যাঁ ছোট কামিনী, টপ কামিনী হবে, এটা বাড়বে না, এটা বাড়বে না।
হ্যাঁ, আচ্ছা
এটা কামিনী শখ যাদের থাকে তারা এই কামিনীটা লাগাবেন।
আচ্ছা
চায়না কামিনী বলে মূলত, জাপার একটা নাম দিয়েছে, নাম অ্যাকচুয়াল কামিনী।
আচ্ছা,
ছোট হয়, পাতা ছোট, প্রচুর ফুল হয়, সাদা ফ্লাস ফ্লাওয়ার বাসের মতো মনে হবে, দেখুন একদম সুন্দর।
হুম,
এটা তো ড্রাগন, আমরা মোটামুটি এখন পরিচিত ফল হিসেবে জানি।
পরিচিত ফল হিসেবে এই যে ড্রাগন
হ্যাঁ ড্রাগন উপকারী ফল, বাণিজ্যিকভাবে চাষ করাও প্রচুর।
কত হয়েছে।
এখন তো হবে ও, ও ডিসেম্বর পর্যন্ত এখন কন্টিনিউ ফুল ফল থাকবে, হতে থাকবে ওর।
এটা পচে যাচ্ছে।
হ্যাঁ, এটা নষ্ট হয়ে গেছে। ওই ফলের সাইজ বেশি হবে।
পলিনেশন করলে ফলের সাইজ বড় হবে, বড় হবে।
এর মূল গল্প পলি পলিনেশন
মূল গল্প হচ্ছে পলিনেশন। পলিনেশন যদি ঠিক করা যায় তাহলে ফলের সাইজ বড় হবে, জল কম দিতে হবে।
বড় হবে, আর জল কম দিতে হবে।
এটা একটু ক্যাকটাস জাতীয় গাছ না, তো সেখানে আপনার জল প্রয়োজন নেই।
পুরোটাই ক্যাকটাস গাছ তো ড্রাগন না, অ্যাকচুয়াল তো এর মানে নামটাই তো এর তো জাপানি ফ্রুট, জাপানি ফ্রুট আমাদের দেশে তো আমরা জোর করে লাগাই।
জাপানি ফ্রুট। এটা কি রঙের?
এটা লাল
লাল, তার মানে মোরাক্কা, মোরাক্কা ড্রাগন প্রচুর হয়েছে।
মোরাক্কা
এর ভিতরটাও লাল, বাইরেও লাল,
হ্যাঁ, পাকলে তো বাইরে লাল, ভেতরটাও লাল।
ভিতরটাও লাল।
আমি এবার একটা হলুদের চারা পেয়েছি, যদি ওটাকে বানাতে পারি আপনাকে দেব।
না, মানা বানানো কি আছে? ড্রাগন ছাড়া ড্রাগন আপনি খুঁটি দিয়ে লাগান, উপরে একটা শুধু ঝোলানোর মতো জায়গা করে দিন, ও অটোমেটিক হবে।
ব্যাস, আপনার তো এই তার কাটা রয়েছে, যে তার কাটার উপরে পরে ফেলে দিয়েছেন আপনি।
না, আমি টায়ার দিয়েছি, দেখুন ওই গোল করে গোল করে টায়ার দিয়েছি, টায়ার দিয়েছি, ওর ভিতরে একটা রড দেওয়া আছে, দিয়ে টায়ারটা বাঁধা আছে।
হ্যাঁ, গোল করে টায়ারও দিয়েছেন। আচ্ছা,
দিদি দেখাতে পাচ্ছে না, আরো ছোট ছোট ফুল আছে, প্রচুর ফুল, খুব খুব মোটা গাছটা, মাটিতে আছে কিন্তু, এটা টবে নেই, কেউ আর ভুল হবে না, এ এত মোটা আছে মানে এটা মাটিতে আছে, এটা মাটিতে আছে।
এটা হচ্ছে আঙুর গাছ। আচ্ছা, এটা মাটিতে আছে।
পুরো ঘরটাই আমি আঙুর গাছটাকে এমন সিস্টেমে রাখি যাতে এখানেও আঙুর ঝুলতে থাকে, ভালো লাগে আমার খুব।
আচ্ছা, এটা কি গাছ?
এটা রুদ্রাক্ষ, এটা দেখুন, এই যে রুদ্রাক্ষ গাছের মূলত এই যে সানবার্ন আর ফাঙ্গাস, এই গাছকে খুব কষ্ট করে হয়, এটা প্রচুর ফল হয় আমার, কিন্তু এবছর রোগে খুব ড্যামেজ হয়েছে, যে ডালটা শুকিয়ে গেছে, এটা কেটে বাদ দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ওগুলো বাদ দিতে হবে।
এটা আমি একে অনেক যত্ন করে বাঁচিয়ে রেখেছি।
দাদার আখ গাছ
আখ গাছ
খুব সুন্দর আখ, নতুন নতুন চারাও বেরোচ্ছে একদম ছোট ছোট।
হম চারা বেরাচ্ছে, তবে লাগান সবাই দু চারটা করে ঘরে ছেলে পুলে খাবে, দেখতেও ভালো লাগবে, বিষ বাদ। আমি সবসময় এটাই বলি, আমার এখন সব থেকে টেনশন হচ্ছে বিষ। এখন আমাদের সব থেকে রোগ জ্বালার, আমাদের রোগ শরীর কিন্তু ভালো, আমরা ওই বাইরে খাওয়ার খেয়েই তো রোগ নিয়ে আসি, রোগ নিয়ে আসি।
হ্যাঁ, শরীরটাকে রোগ নিয়ে আসছে। দেখুন গাছ কিরম পরিষ্কার রাখতে হয়। এই গাছ পরিষ্কার রাখার ফলে কিন্তু গাছের মানে বৃদ্ধিটাও ভালো হয়,
বৃদ্ধি ভালো হয়। আঁখে একটা প্রবলেম আছে, পরিষ্কার না হলে পিঁপড়ে হবে, পিঁপড়ে হলে আঁখ ফুটো করে দেবে, মাসা করে দেবে।
পিঁপড়ে হবে, কারণ সেখানে বাসা করতে থাকবে।
আঁখের এইটা আপনাকে পরিষ্কার রাখতে হবে, এটা নিয়ম হচ্ছে এটাই।
আচ্ছা, এটা হচ্ছে অল স্পাইস।
অল স্পাইস খুব সুন্দর অল স্পাইস, একটা পাতায় সব মশলার গন্ধ পাবেন, ছোট্ট করে।
আচ্ছা, অল টাইম স্পাইস বলে এটাকে।
হ্যাঁ, আপনি একটা গাছ লাগিয়ে রাখুন, যে কোনো রান্নায় দেওয়া যাবে, যে কোনো রান্নায়।
এটা যে কোনো রান্নায় দেওয়া যাবে।
আমাদের মানে মাংস ফাংস হলে ব্যবহার করে, ঝোল টোল জাতীয়।
দাদার বাড়ির একদম পুরো ঘিরে রেখেছে আঙুর গাছ,
আমি দিদিকে একটা ভালো গাছ দিব, দিদি অনেক কষ্ট করে আসছে আমার বাড়ি, thank you দিদি।
তুলসীতলা। খুব সুন্দর আপনার বাগান।
মানে দেখে মুগ্ধ হওয়ার মতন। আমার ভীষণ ভালো লাগলো,
দিদিকে আমি আমার তরফ থেকে এই গাছটা দিদিকে আমি গিফট করছি।
আমার ভীষণ ভালো লেগেছে আপনার বাড়ি এবং বাগান এবং আপনার পরিচর্যা। বা আপনি এত সুন্দর পরিচর্যা বললেন, আশা করি আমার মনে হয় না কেউ এত সুন্দর পরিচর্যা সহজে বলেন।
দিদিকে এই গাছটা আমি দিচ্ছি। এই গাছটা
আচ্ছা দাদা আমাকে আবার একটা গাছ গিফট করছেন।
এটা ব্রহ্মকমল, এটা ব্রহ্মকমল গাছ।
আচ্ছা আচ্ছা,
দিদিকেও বলবো দিদিকে লাগিয়ে রাখতে, দিদি ফুল পাবে। এটা
আমার কাছে একটা আছে, কিন্তু এটা কি রঙের?
এটা হোয়াইট, হ্যাঁ
সাদাই একটা আছে। এটা আপনি বলছেন যে অন্য ভ্যারাইটির, ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
অন্য ভ্যারাইটি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই এই জায়গা থেকে প্রত্যেকটা ফুল হবে, ডগায় হবে এমনটা নয়, পাতা যতগুলো কোণ আছে ততগুলো থেকে এর ফুল হবে।
আচ্ছা আচ্ছা, এর আমি কি দেব খাবার?
নর্মাল মাটিতে লাগাবেন, আর বেশি জল দেবেন না, খুব চড়া রোদে রাখ,
আচ্ছা হ্যাঁ, এখন আমার আমার এখন কিছুদিন চড়া রোদে থাকবেও না, কারণ আচ্ছা কোনোদিনই রাখা যাবে না।
কিছু এটাকে কোনোদিন চড়া রোদে রাখা যাবে না। না, ব্যাগটা নিয়ে এসো দিদি, ট্রলি ব্যাগটা।
আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ধন্যবাদ। আপনি ভালো বাগান করুন, আমি আবার আসবো।
হ্যাঁ নমস্কার দিদি, নমস্কার।
আচ্ছা, আপনারা সবাই এইভাবেই বাগান করতে থাকুন। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওগুলো দেখে আপনারা আমাদের আপনাদের মতামত অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ।